আজকে এই সম্মিলিত সংখ্যালঘু জোটের আয়োজনে সারা বাংলাদেশ ব্যাপী 5ই অগাস্টের পরে যে নির্মম নির্যাতন, মঠ মন্দিরে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ এবং লুণ্ঠন ঘটনা প্রবাহ অদ্যাবধি চলছে। রাষ্ট্রযন্ত্রে সনাতনী বা সংখ্যালঘুদেরকে যেভাবে টার্গেট করা হচ্ছে, এই সব ঘটনাবলীর নিরসনকল্পে বৈষম্যহীন একটি জাতি রাষ্ট্রে সনাতনীরা গর্বিত উত্তরাধিকার হিসেবে বেঁচে থাকার জন্য পরবর্তী প্রজন্মকে অনুপ্রেরণাদায়ী একটি সুন্দর দেশ উপহার দেওয়ার জন্য সম্মিলিত সংখ্যালঘু জোট আজকের যে সভা আহ্বান করেছে, এই সভায় আমি প্রথমে কৃতজ্ঞতা ভরে স্মরণ করতে চাই শ্রীমান ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীকে, যিনি প্রথম দেশ স্বাধীনের পরে উপলব্ধি করেছিলেন সমস্ত সন্ত সমাজ, সমস্ত শ্রেণী বর্ণের এক হওয়া ছাড়া এই বঙ্গভূমিতে সনাতনীরা যথার্থ স্বাধীনতা লাভ করতে পারবে না। এই জন্য তিনি সন্ত মহামণ্ডল করেছিলেন। আজকে এখানে কেন্দ্রীয় তপোবন আশ্রম, তুলসীধাম, ঋষিধাম, শঙ্কর মঠ সহ আমাদের যত মঠ মিশন রয়েছে, মহাপ্রকাশ মঠ জগৎবন্ধু সুন্দরের এবং বিভিন্ন সৎসঙ্গ, গৌড়ীয় মঠ সহ যত মঠ মিশন রয়েছে, প্রতিটি মঠ মিশনের নির্বাহী বা প্রধানগণ এখানে অংশগ্রহণ করেছে। এই জন্য সংখ্যালঘু সম্মিলিত জোট এবং সনাতন জাগরণ মঞ্চ উভয় পটভূমি থেকে আমি সমস্ত সন্তদেরকে কৃতজ্ঞতা এবং প্রণাম নিবেদন করছি। এবং আজকে সমস্ত সনাতনী জনগোষ্ঠী শ্রেণী বৈষম্য ভুলে, মতদ্বৈততা ভুলে সমস্ত সংগঠন যে সম্মিলিত সংখ্যালঘু জোটের আহ্বানে এই কেন্দ্রীয় শহীদ মিনারে একীভূত হয়েছে, এই একীভূত হওয়াকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের এই উত্তরদায়িত্ব পালন করার জন্য আপনাদের পূর্বজরাও, আপনাদের পূর্বপুরুষরাও গর্বিত হবে বলে আমি দৃঢ় বিশ্বাস করি। আজকে আমরা বাঙালিরা এই বঙ্গভূমির সন্তান। একটা জিনিস মনে রাখবেন, পৃথিবীর আন্তর্জাতিক প্রতিটি সনদে ভূমিপুত্রদের স্পেশাল অধিকার রয়েছে। অথচ আজকে আমরা এই যে বঙ্গভূমি বাংলাদেশ বলছি, এই বঙ্গ শব্দটা আসছে কোত্থেকে? এই বঙ্গ শব্দটা এসছে হিরণ্যকশিপুকে বধ করে যেই ভগবান নৃসিংহদেব পৃথিবীর সিংহাসনে প্রহ্লাদ মহারাজকে বসিয়েছেন, তার দৌহিত্র মহারাজ বলি, যিনি শশগরা ত্রিভুবনের অধিপতি ছিলেন, সেই মহারাজ বলির পুত্র পাঁচটি, তার পত্নী হচ্ছেন সুদেষ্ণা, যিনি হচ্ছেন এই প্রকৃত বঙ্গজননী। এই সুদেষ্ণার পাঁচটি পুত্র অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ এবং সুম্র এবং পুন্ড্র। এই পাঁচ পুত্রের মধ্যে বঙ্গের নাম অনুসারে এই বঙ্গভূমি। আমরা সেই বঙ্গের উত্তরাধিকার। সুতরাং আমাদের এই ভূমি থেকে কেউ আমাদেরকে বিতাড়িত করার অপপ্রয়াস যারা করে এসেছে, তারা এতদিন ঘুমন্ত ছিল, চেতনাবিহীন ছিল। আর এই অবচেতন মনের কার্যক্রমের পরিণতি হচ্ছে আজকে সাধু সন্তরা 53 বছর পরে তারা রাস্তায় নেমে এসেছে। আমাদেরকে অনেকে প্রশ্ন করছে, আপনারা বিগত 15 বছর কোথায় ছিলেন? আমি আমাদের মাননীয় উপদেষ্টা বৃন্দ, আমাদের গণজাগরণের এই যুব আন্দোলনের যারা সমন্বয়ক বৃন্দ, বিভিন্ন রাজনৈতিক বৃন্দ, আপনাদেরকে আমি দেখিয়ে দিতে চাই, 2012 সনে হাটহাজারীতে মন্দির ভাঙচুর হয়েছে, 25টা মন্দির। 2016 সনে হয়েছে, 18 সনে হয়েছে, 21 সনে রক্তাক্ত শারদ হয়েছে। সারা পৃথিবীর 154টি দেশে আন্দোলন হয়েছে, বাংলাদেশে আন্দোলন হয়েছে। আমরা সংস্কৃতির উত্তরাধিকার বলে সারা পৃথিবীতে সুশৃঙ্খলভাবে, আদর্শিকভাবে আমাদের মনের আকুতি, ন্যায্য অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করেছি। এই আন্দোলন সারা পৃথিবী জুড়ে বিস্তৃত হয়েছিল। আপনারা তখন কি ঘুমন্ত ছিলেন? আমরা কি আন্দোলন করিনি? 73 সনে সারা দেশে একযোগে প্রতিমা ভাঙচুর হয়েছে, এই জন্য পূজা উদযাপন পরিষদ গঠিত হয়েছিল। আমাদের অর্পিত সম্পত্তি এবং 90-এর পরে সাম্প্রদায়িক দাঙ্গার পরিপ্রেক্ষিতে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ গঠিত হয়েছে। সমস্ত সংগঠনগুলো জন্মের পেছনে এক একটা আন্দোলন ভূমিকা রেখেছে। আজকে বহু প্রতিষ্ঠান হিন্দুদের মধ্যে গড়ে উঠেছে। অতিশয় লজ্জার বিষয়, অনেক ধর্মীয় প্রতিষ্ঠান অনেকে অরাজনৈতিক বলে নিজেদেরকে নিষ্ক্রিয় রাখছে। আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, কোনটা রাজনীতি? সনাতন ধর্মই বিশ্ব রাজনীতি শিখিয়েছে। এখনো আধুনিক রাষ্ট্রবিজ্ঞান, এখনো আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা যায় এই কৌটিল্যের অর্থশাস্ত্রের প্রবক্তা চাণক্যদেবকে, যিনি সারা পৃথিবীতে রাষ্ট্রবিজ্ঞান শিখিয়েছে। এখনো বিশ্বের রাষ্ট্রবিজ্ঞান চাণক্যের আধুনিক রাষ্ট্র ব্যবস্থাপনার বাইরে আসতে পারেনি। এখনো মুদ্রা ব্যবস্থা এই তার প্রভাব রয়ে গিয়েছে। সেই চাণক্য থেকে শুরু করে প্রথিতযশা সমস্ত সন্তরা, মনীষীরা, রাজর্ষিরা রাজনীতি করেছে। রাজনীতি মানে হচ্ছে উত্তম নীতি। কিন্তু আজকে দুর্ভাগ্যের বিষয়, আমাদের বাংলাদেশে রাজনীতির নামে শুধুমাত্র ক্ষমতা দখল, অর্থ লোপাট এবং জনসাধারণকে শোষণ করা ছাড়া আর ভালো কিছু আমরা গত 53 বছরে পাইনি। একটা জিনিস মনে রাখবেন, এই পরিণতি খুব ভালো দিকে যাচ্ছে না। আমরা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশের স্বপ্ন দেখার জন্য দেশ স্বাধীন করেছিলাম। সমস্ত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, সমস্ত উপজাতি সবার অংশগ্রহণে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, 2 লক্ষ নির্যাতিতের আত্মবলিদানে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। চারটা মূলনীতিকে আধার করে: গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদ। অতিশয় দুর্ভাগ্যের বিষয়, দীর্ঘ সময় ধর্মনিরপেক্ষতাকে নির্বাসনে পাঠানো হয়েছে, অজুহাত দেখানো হয়েছে যে ধর্মনিরপেক্ষতা মানে ধর্মহীনতা, ধর্মনিরপেক্ষতা মানে প্রতিটি ধর্মের সহাবস্থান নিশ্চিত করা। এই সত্যটি অনুধাবন করতে না পারার জন্য কেউ এইটি নির্বাসনে নেওয়ার প্রচেষ্টা করেনি। এটি বুদ্ধিদীপ্ত একটি প্রচারণা। বাংলাদেশের তথাকথিত সুশীল সমাজ, তথাকথিত জ্ঞানীরা এবং তথাকথিত কিছু মিডিয়ার যৌথ প্রচারণায় ধর্মনিরপেক্ষতাকে ধর্মহীনতা হিসেবে উপস্থাপনের প্রচেষ্টা হয়েছে, যার ফলশ্রুতিতে আজকে বাংলাদেশ স্বাধীনতার পরে 53 বছর হয়ে গিয়েছে, বাঙালি জাতি একটি আদর্শিক ইতিহাস তৈরি করতে পারেনি, বাঙালি জাতি একটি প্ল্যাটফর্ম তৈরি করতে পারেনি, বাঙালি জাতি জাতীয়তাবোধকে বিকশিত করার জন্য একটা সুষ্ঠু পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। এটি আমাদের জন্য লজ্জার, ভবিষ্যৎ প্রজন্মের জন্য আতঙ্কের। এই জন্য এই আতঙ্কের নিরসন হওয়া জরুরি। এবং আমি বলতে চাই যে দেখুন, আমরা 15 বৎসরের আপনাদের অপশাসন এবং এই দুর্বৃত্তপনার অবসানকল্পে আপনারা ছাত্র জনতার এই যে অভ্যুদয় হয়েছে, যে অভ্যুত্থান হয়েছে, তারপরে কোনো স্বাধীন রাষ্ট্র একবার স্বাধীন হয়, বারবার স্বাধীন হয় না। কিন্তু এই স্বাধীনতা কেন আমরা ধরে রাখতে পারিনি? এই দেশে কেন সাম্প্রদায়িকতা, দুর্নীতি, ক্ষমতা লিপ্সু মানসিকতা বিকশিত হয়েছে? এর জন্য দায় দায়িত্ব কোনো রাজনৈতিক দল এড়াতে পারে না। আমি আপনাদেরকে বলতে চাই, এর জন্য কোনো শিক্ষাবিদরা এড়াতে পারে না, কারণ আমাদের প্রত্যেকের মধ্যে লেজুর বৃত্তির মানসিকতাই আজকের এই বিপর্যয় নিয়ে এসেছে। ছাত্র জনতাকে মাঠে নামতে হয়েছে। তো সেই স্বাধীনতা, যেই স্বাধীনতা আপনারা নতুন করে উপভোগ করতে চাইছেন, কাকে পরাধীন করে, কাকে পরাস্ত করে? যেই পরাস্ত করেছেন আসুরিকতাকে, দুর্বৃত্তপনাকে, সেই দুর্বৃত্তপনা এখন দেশের প্রতিটি প্রান্তরে ছড়িয়ে পড়ছে। আজকে প্রতিটি সনাতনীরা, সংখ্যালঘুরা, পাহাড়িরা অনিরাপত্তার মধ্যে দিনাতিপাত করছে। আমাদের নিরাপত্তা নাই, হুমকি আসছে প্রতিটি মুহূর্তে। কিছুক্ষণ আগে জানলাম, ভোলাতে সার্কুলার রোডে ধীরেন রায়ের পূজা কমিটির পূজা বন্ধ করে দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় পূজা বন্ধ করে দেওয়া হচ্ছে, প্রতিমা ভাঙচুর হচ্ছে, মঠ মন্দির ক্ষতিগ্রস্ত করছে, চাঁদাবাজি চলছে, শ্লীলতাহানি হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, সংখ্যালঘু কারা? যথা